أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
বাপ একটু মহব্বতের সাথে, অনেক রাত হয়ে
وعلى آل سيدنا
একটু মহব্বতের সাথে বলেন।
কলেমা জিকির লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হয়তো বা ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
আচ্ছা বাপ, এই যারা মজমা থেকে উঠে একেবারে নিয়ত করে চলে গেছে বাড়িতে যে ঘুমাবো আজকে আর যাবো না মাহফিলে, আচ্ছা তারা কি কিয়ামত পর্যন্ত বাঁচবে? বাঁচবে? আর আমরা যারা শেষ পর্যন্ত থাকবো আমরাও কি বাঁচবো? আমরা বাঁচবো না। এই পৃথিবীতে যারা প্রাণ নিয়ে এসেছে প্রত্যেকের মরতে হবে। সেজন্য কবি বলছেন এ পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হয়তো বা ফেরাউন কি বা নমরুদ। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, যারা যারা পৃথিবীতে এসেছিল ইসলামের ইন্টারন্যাশনাল শয়তান, তারা কেউ পৃথিবীতে আছে? এ মোদিও থাকবে, মোদিও থাকবে, থাকবে না। সুতরাং এই পৃথিবীতে যারা এসেছে প্রত্যেকের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ প্রত্যেকের চাখতে হবে।
ফেরাউন শেষকৃত ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষকৃত ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। আজও মিশরের পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে। মিশরের পিরামিড আজও দাঁড়িয়ে আছে না? কবি বলছেন, আজও মিশরের পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ডেকে ডেকে বলে যাবে চিরকাল, ডেকে ডেকে বলে যাবে চিরকাল, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। সব স্মৃতিচিহ্ন আছে, কিন্তু ফেরাউন সে নাই এই পৃথিবীতে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে অক্ষত অবস্থায় রেখেছে মানুষের শিক্ষার জন্য। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা ভাইরা, আপনারা বড় কিসমাতওয়ালা। গভীর রাত, এই স্কুল, বাড়ির তার জানালা দরওয়াজা সব বন্ধ হয়ে গেছে, কিন্তু রাত যত গভীর হয় আমার আল্লাহ তার রহমতের দরওয়াজাগুলো বেশি করে উন্মুক্ত করে দেন আমাদের জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সকলে মিলে বলুন তো সুবহানাল্লাহ। একটু সবাই মিলে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। শেষ পর্যন্ত বায়ান হবে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। লম্বা চড়া ভূমিকা করব না, সরাসরি আলোচনায় চলে যাই। রাত গভীর হয়েছে, আপনাদের সময়টা অপচয় আমি করব না। আল্লাহ পাকের রহমত, সর্বপ্রথম সেই মহান মুনিব, মহান মালিক, যিনি অক্ষয় অব্যয়, যিনি চির অমর, যিনি চিরস্থায়ী চিরঞ্জীবী, সর্ব জায়গায় বিরাজমান, ধূসরে ভূসরে
জলে থলে স্থলে সর্বজায়গা বিরাজমান সেই মহান রব্বুল ইজ্জাতের প্রতি জানাই আমাদের অন্তরের অন্তরের স্থল থেকে আল্লাহর দরবারে আল্লাহর শেখানো ভাষায় সকলে একবার ভক্তি ভরে পড়ে নি আলহামদুলিল্লাহ। তারপর শতপতি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবী উম্মত কি বুকে লাগানে ওয়ালা কমলিওয়ালা আখিরি পয়গম্বর শেষ নবী শ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং এই মহতী সভার সম্মানিত প্রধান বক্তা মাওলানা আব্দুল্লাহ জুবায়ের ভাই সাহেব এবং উক্ত সভার সভাপতির আসন অলঙ্কৃত করে করেছেন জনাব আলহাজ মাওলানা মুফতি শেখ আলী আসগার সাহেব কাসিমি সাহেব এবং এই মাহফিলে আগত অনাগত আমন্ত্রিত অনামন্ত্রিত সমস্ত দিদার ওলামায়ে কেরামগণ প্রত্যেকে আমার অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য মোবারকবাদ ও আন্তরিক সালাম। এবং এই গভীর রাতে জ্ঞান পিপাসু, দিন পিপাসু, ইসলাম পিপাসু আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা এবং স্নানের ছোট ছোট আমার কলিজার টুকরা নয়নের পুতুলি মাসুম বাচ্চারা, পর্দার আড়াল থেকে আমার গলার কণ্ঠস্বর আওয়াজ শুনছে মমতাময়ী ধর্মময়ী মা খাদিজা মা আয়েশার দলেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে মাহফিলে যদি আসার তৌফিক না দিতেন আমরা এতক্ষণ পর্যন্ত এসে বসে থাকতে পারতাম না। অনেক মানুষ এসেছিলেন, অনেকে একটু ক্লান্ত দূর করার জন্য হাঁটার জন্য গিয়েছেন, অনেকে একেবারে বাড়িতে গিয়ে শুয়েও পড়বে, তারা হয়তো আর আখিরি মোনাজাতে আর আসতে পারবেন না। ভাইরা আমার, আমি শুরুতে কালামুল্লাহ শরীফে পঁয়ষট্টি নম্বর আয়াত সূরা আল বাকারা থেকে তিলাওয়াত করেছি।
যে আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য অসংখ্য শিক্ষা রেখেছে এবং তারপরে পরে আঠাশ নম্বর পারা সূরা হাশর থেকে ছোট্ট একটি আয়াত তিলাওয়াত করেছি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানি মোবারক থেকে অসংখ্য হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। যদি আপনারা ধৈর্যর পরিচয় দেন আর আল্লাহ পাক যদি আমাকে বলার তৌফিক দেন, অল্প সময় আমি আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে বলার এবং আমল করার এবং আপনাদেরকে শোনার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই, এই পৃথিবীতে মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী শুরু থেকে নিয়ে এই দিনকে প্রতিষ্ঠিত লক্ষ্যে আল্লাহ পাক যুগে যুগে কওমের জন্য, জাতির জন্য নবী এবং রাসূলকে প্রেরণ করেছে। এমন কোনো কওম নাই বা জাতি নাই যে জাতির জন্য, যে কওমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী বা রাসূল নির্বাচন করেননি। সমস্ত জাতি বা কওমের কাছে আল্লাহ পাক তার বাসীর ওয়া নাযীর, আল্লাহর তরফ থেকে একজন বাসীর এবং নাযীরকে প্রেরণ করেছে, যাতে করে মানুষ ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিশা পায়। তদরূপ আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর প্রেরণ করে বলেছিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, তুমি বিশ্বের মানুষের মানুষকে বলো এবং তাদেরকে বলতে থাকো, যারা অন্ধকারের দিকে চলে গেছে তাদেরকে নিয়ে তুমি আলোর দিকে চলে, আলোর রাস্তা দেখাও, যে রাস্তাটা হচ্ছে জান্নাতের। এই পৃথিবীতে দুইটি রাস্তা আছে, একটি হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। সমস্ত দল এবং মতের একই কথা, একই রাস্তা, যে কিভাবে মানুষ জান্নাতমুখী হয়ে যায়, কিভাবে মানুষ আল্লাহর জাহান্নাম থেকে নিষ্কৃতি পেয়ে যায়, কিভাবে মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়। একটাই মাত্র লক্ষ্য।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, তার মধ্য থেকে চারজন নবী এবং রসুলের উপরে পূর্ণাঙ্গ আল্লাহর আসমানি কিতাব নাজিল করেছিলেন। আমরা সকলে জানি তৌরাত, জবুর, ইনজিল, কুরআন। আর অন্যান্য নবী রাসূলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সহিফা কিতাব নাজিল করেছিলেন। শুধু নবী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষান্ত হননি, মানুষ যাতে করে সঠিক পথের দিশা পায় সেজন্য তার সঙ্গে একটা গাইড বুক, একটি কিতাব আল্লাহ পাক দান করেছিলেন। যেমনি করে আখিরি পয়গম্বরের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে আল্লাহর কোরআন, তদ্রূপ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাবটি নাজিল করা হয়েছিল সেই কিতাবের নাম কি বাপ? নবী দাউদ আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল সেই কিতাবের নাম হচ্ছে জবহুর কিতাব। জবহুর কিতাব আল্লাহ পাক নাজিল করেছিলেন। আর যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারে, ও আমার বান্দা, আমি আল্লাহ বড় দয়াময়, আমি আল্লাহ বড় মেহেরবান, আমি আল্লাহ বড় দয়াময়। তোমরা যাতে জাহান্নামে না যাও, তোমরা যাতে জাহান্নামী না হয়ে যাও, আমি আল্লাহ পাক সেজন্য আল কোরআনের মধ্যে তোমাদেরকে জানিয়ে দিলাম, বলে দিলাম, তোমরা সেই সময়ের কথা খেয়াল করো। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আমার বান্দারে, ও আমার বান্দা, সেই সময়ের কথা মনে রেখো যে সময় আমি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কওমদের বলে দিয়েছিলাম, ও নবী দাউদের কওমেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, খবরদার বাবা, তোমরা শনিবারের দিন মা যেন তোমরা ধরো না বাবা, আমার এই নিষেধিত আইন যেন তোমরা অমান্য করো না। আল্লাহর আইন যদি তোমরা অমান্য করো, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় শক্ত। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল আযাব। আমার বান্দা, যদি তোমরা আমার হুকুমকে অমান্য করে দাও, যদি আমার হুকুমকে তোমরা ছেড়ে দাও, আমি আল্লাহ পাক কঠিন আযাবের মধ্যে তোমরা পড়ে যাবে।
এটি কার আইন ছিল গো? আল্লাহ পাকের আইন ছিল যে খবরদার যেন তোমরা শনিবারের দিন মাছ ধরবে না। কেন?
ও নবী দাউদ আলাইহিস সালামের কওমেরা, ও আমার বান্দারা, নবী দাউদ আলাইহিস সালাম তিনি ওই সাগরের পাড়ে বসে বসে আল্লাহর জবুর কিতাব তিনি এত সুন্দরভাবে তেলাওয়াত করতেন, তার কণ্ঠটা আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছিলেন, তার কণ্ঠ আল্লাহ পাক এত মধু করেছিলেন, তার কণ্ঠের কালাম শোনার জন্য সাগরের মাছগুলো ওই সাগরের কিনারায় চলে আসতেন। নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠে ওই কালাম শোনার জন্য।
নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর আল্লাহ পাক দিয়েছিলেন, শোনার জন্য মাছেরা পাশে এসে বসত।
ও আমার বান্দারা, শুধু তাই নয়, শনিবারের দিনটা তোমাদের জন্য ছিল ইবাদতের দিন। যেমন করে আখিরি জামানার নবীর উম্মতদের জুমার দিনটা হলো ইবাদতের দিন, জুমার দিনটা হলো ছোট ঈদের দিন। বান্দারে, তোমরা মনে রেখো বাবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও আমার বান্দা, মনে রেখো, যখন মসজিদে জুমার দিন আজান হয়ে যায়, পৃথিবীর কাজ আর তোমরা করো না।
আপনাদের মসজিদে মনে হচ্ছে জুম্মার দিন আজানের সাথে সাথে মসজিদ ভরে যায় তো নাকি? মসজিদ ভরে যায়? আর খুতবার সময় এক শ্রেণীর মানুষ আসে আসে যখন ইমাম সাহেব খুতবা দেয় তখন কিছু মানুষ আসে তো, ওই একটা শ্রেণী আছে। আপনাদের মধ্যে কেউ থাকলে আবার রাগ করবেন না, যদি থেকে থাকেন আর আপনারা গুটিকত মানুষ যদি সেও উঠে যায় তাহলে একদম মাহফিল মাটা মারা যাবে, তাই না?
আল্লাহ পাকের আদেশ হয়ে গেল, তোমরা যারা ইমানের দাবি রাখো, ও আমার বান্দারা, মসজিদে যখন আজান হয়ে যায় তোমরা পৃথিবীর সব কাজকে তোমরা ছেড়ে দাও। আমি আল্লাহ পাক যেমন করে নবী দাউদ আলাইহিস সালামের কওমদের বলেছিলাম, ও জাতির মানুষেরা, ওই শনিবারের দিন তোমরা যেন মাছ ধরো না, কারণ ওই দিনটা হলো ইবাদতের দিন। ওই দিন মাছ ধরাটা আমি আল্লাহ পাক তোমাদের জন্য হারাম করে দিলাম। তেমনি করে ও আখিরি জামানার নবীর উম্মাতেরা, ও আখিরি জামানার নবী গুনাহগার উম্মাতেরা, তোমাদের জন্য যখন জুমার আজান হয়ে যায় পৃথিবীর কাজ করাকে আমি আল্লাহ পাক তোমাদের জন্য হারাম করে দিলাম। খবরদার, তোমরা আজানের সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে তোমরা প্রবেশ করবে।
ভাই, নবী দাউদ আলাইহিস সালামের কওমেরা তারা এ হুকুমকে মানল না, তারা কি হয়েছিল? ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
এখন আমরা আখিরি নবীর উম্মাত, আমাদেরকেও আদেশ দেওয়া হয়েছে, আমরা সেই আদেশকে মান্যতা দিচ্ছি না দিচ্ছি না? ভাইরা আমার, বড় দুঃখের কথা, মসজিদে আজান হয়, মুসলমানের বাচ্চা ও মসজিদের আজান শুনতে শুনতে মসজিদের পাশ থেকে চলে যায়।
আপনাদের এখানে তো যায় না, যায় কি? তাহলে বেমার সব জায়গায় আছে তো।
মুসলমানের বাচ্চা আজান হয়, মুআজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
এ তখন আজান শোনে আর বলছে, মুআজ্জিন তুমি আর ইমাম সাহেব চালা, আমি এখন পালা। তাই নয় কি? তুমি আর ইমাম সাহেব চালাও, আমি পালাই।
কিন্তু আল্লাহ পাক কি আদেশ করলেন? বিয়াউমিল জুমাতি ফাতাউ ইলা যিকরিল্লাহ। ও আমার বান্দারে, আজানের সাথে সাথে তুমি মসজিদে প্রবেশ করো বান্দা, কারণ আমি আল্লাহ পাক জুমার দিনটা এত মূল্যবান দিন বানালাম। ওই জুমার দিনেতে কঠিন জাহান্নামীদেরকে আমি আল্লাহ পাক দুই লক্ষ করে জাহান্নামীদের আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দিই।
একটু জোরে হবে না?
একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা, তাদের মধ্যে তিন শ্রেণীর মানুষ তিন দলে বিভক্ত হয়ে গেল। কয় শ্রেণীর মানুষ হলো? তিন শ্রেণীতে বিভক্ত হয়ে গেল। একদল মানুষ, তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, একদল মানুষ তারা কি করলো, শনিবারের দিন তারা এই সমস্ত কাজগুলো একেবারে বর্জন করে দিল, একেবারে ছেড়ে দিল। আর এক শ্রেণীর মানুষ, আর এক শ্রেণীর মানুষ তারা কি করলেন, যারা মাছ ধরছে, মাছ মারছে, তাদের কিছু বলল না, সুতরাং চুপ করে থাকা মানে তাদেরকে সাপোর্ট করা। তাদেরকে কিছু বলল না, নিজেরা চুপ থাকলো। তারা মনে মনে করলো আমরা করছি না মানে আমরা কি হয়েছি, আমরা বেঁচে গেছি, আমরা বেঁচে গেছি। আর এক শ্রেণীর মানুষ তার এদের কাছে ভালো হচ্ছে, ওদের কাছে ভালো হচ্ছে। আর এক শ্রেণীর মানুষ তারা একেবারে আল্লাহর বিরুদ্ধচারণ করলো, আল্লাহর হুকুমকে মানলে না, আল্লাহর সাথে নাফরমানি লিপ্ত হয়ে গেল। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও আমার বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, মা আতাকুমুর রাসূলু, আমার রাসূলকে তোমাদের কাছে প্রেরণ করলাম, আমার রাসূল তোমাদেরকে বড় ভালোবাসেন,
আমার রাসূল তোমাদেরকে বড় ভালোবাসে।
সে রাসূল তোমাদেরকে যে নির্দেশ দেবেন, সে রাসূল তোমাদেরকে যে কথা বলবেন, অবশ্যই তোমরা সেটা মেনে নেবে। আজ যে যে কথাটা আল্লাহ নবী করতে নিষেধ করবেন, খবরদার সেটা করবে না, সেটা খবরদার করবে না, সেটা অবশ্যই তোমরা বর্জন করবে। নবী দাউদ আলাইহিস সালামের কওমেরা আল্লাহর হুকুম, তারা আল্লাহর সাথে নাফরমানি করলেন, আল্লাহর হুকুমকে মানলেন না, আল্লাহর হুকুমকে ছেড়ে দিলেন, আল্লাহর বিরুদ্ধে চারণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন কিরাদাতান খাসিন, রাতারাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানরে পরিণত করে দিলেন।
দাউদ আলাইহিস সালামের কওমদের আল্লাহ কি করলেন? বানরে পরিণত করলেন। এই দেখেন না, কিছু দুই চার দিন পাঁচ দিন আগে এই প্রচন্ড পৃথিবীতে গরম ছিল না? প্রচন্ড গরম ছিল, পশু পাখি গাছ গাছালি মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছিল গরমে, কোথাও পানি নাই। অন্য অন্য জায়গায় কিছু কিছু জায়গায় টিউবওয়েলেও পানি উঠছে না।
ভাইরা আমার, নবী দাউদ আলাইহিস সালামের কওমেরা।